মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় পশ্চিম কাকালদি এলাকায় মধ্যপাড়া ইউনিয়নের ১ ও ২ নং ওয়ার্ড শাখা যুবদলের আয়োজনে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়।
এবং শ্রীনগরে লিফলেট বিলি করেছি।
বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সভায় অংশ নেন যুবদলের কর্মীরা। কানায় কানায় পূর্ণ হয় সভাস্থল, স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী বলেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ, তার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান। পাশাপাশি পতিত শেখ হাসিনা ও তার দোসরদের যে কোনো দেশবিরোধী চক্রান্ত রুখে দিতে যুবদলকে সিরাজদিখানের রাজপথ দখলে থাকতে বলেন।
বিগত দিনে কিন্তু দেখেছি কারা আমাদের সাথে ছিল, তারা যেন প্রাধান্য পায়। যারা ত্যাগী তাদের সঠিক মূল্যায়ন করতে হবে, তবে দল সুসংগঠিত হবে, শক্তিশালী হবে।
সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমনের সভাপতিত্বে এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব শাহাদাত শিকদার।
গুম খুনে করেছেন, এই ফ্যাসিস্ট সরকার যাদেরকে নির্যাতন করেছেন তাদেরকে দলের প্রাধান্য প্রধানভাবে দেওয়া হবে এবং যারা তাদের সাথে ওই স্বৈরাচারী খুনি হাসিনার প্রতাপদাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের নির্বাচন করেছেন এবং নিজেকে রক্ষা করার জন্য তাদের সাথে হাতে হাত মিলিয়ে চলাফেরা করেছেন। আমি আমার যুবদল ভাইদেরকে বলবো, কোন প্রকারে যেন তারা আমাদের সঙ্গে আসতে না পারে সেই দিকে আপনারা দৃষ্টি আকর্ষণ রাখবেন।
বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন।
মনে হচ্ছে না এটা একটা কর্মী সভা, মনে হচ্ছে এটা বিশাল জনসভা।
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কে.এম. ইকবাল মাহমুদের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আজিমাল রাজি, সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ, উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ নজরুল ইসলাম নজু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাকসুদুর রহমান রনি, যুবদল নেতা জিয়াউর রহমান সুমন, ইউনিয়ন যুবদল নেতা নাদিমাল রাজি, মোহাম্মদ আবদুল্লাহ, ওহিদুল ইসলাম জয়, এনামুল হক তুহিন, পারভেজ মাহমুদ, মোহাম্মদ সাগর, মোহাম্মদ মিলন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মনির হোসেন, মোফাজ্জল হোসেন পিন্টু, মোহাম্মদ আবু সাইদ, মধ্যপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাকিব, স্বেচ্ছাসেবক দল নেতা মোশাররফ মোল্লা, হানিফ দেওয়ান, শ্রমিক দল নেতা সেলিম দেওয়ান, শাহাবুদ্দিন তালুকদার, ছাত্রদল নেতা বিপ্লব কাল, মোস্তাক আহমেদ, ইমন তালুকদার সহ আরও অনেকে। এছাড়াও যুবদলের উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।